মায়াপুর ভ্রমণের প্রথম পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম আমরা কিভাবে মায়াপুর পৌঁছালাম, সেখানে কোন ভবনে থাকলাম এবং কোথায় কোথায় খাওয়া দাওয়া করলাম। তো সেই সমস্ত কিছু নিয়ে মায়াপুর ভ্রমণের প্রথম পর্ব কমপ্লিট করেছিলাম। আর আজকে চলুন আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি মায়াপুরের গোশালা থেকে, মানে গোমাতার মন্দির। মায়াপুরের ভেতরেই রয়েছে গোশালা। সেখানে আপনি পায়ে হেঁটেও যেতে পারেন, আবার মনে করলে আপনি সেখানে টোটো করেও যেতে পারেন। টোটো ভাড়া লাগবে জনপ্রতি দশ টাকা করে। তো আমরা অনেকগুলো মেম্বার ছিলাম, সেই কারণে আমরা গল্প করতে করতে হাঁটতে হাঁটতে আমরা মায়াপুরের মানে ইস্কন মন্দিরের গোশালায় পৌঁছে গেলাম গল্প করতে করতে হাঁটতে হাঁটতে। এবং মায়াপুরের তো ভেতরে অনেক কিছুই দেখার রয়েছে, সেই সমস্ত কিছু দেখতে দেখতে। আপনারা যারা এখনো অবধি আমার মায়াপুর ভ্রমণের প্রথম পর্ব দেখেননি, তারা অবশ্যই আমার এই চ্যানেলে প্রথম পর্বটা দেখে নেবেন, তাহলে দ্বিতীয় পর্ব বুঝতে সুবিধা হবে। তাহলে চলুন আপনাদেরকে নিয়ে যাই এবার মায়াপুরের গোশালার পথে। তার সেই গোশালার পথে যেতে যেতেই মায়াপুরের আরো বিভিন্ন দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম, দেখতে থাকুন। চলুন গোশালায়, সেখানেও আমরা পায়ে হেঁটে এই সুন্দর রাস্তা দিয়ে সুন্দর একটা পরিবেশের অনুভূতি নিয়ে আমরা পায়ে পায়ে হেঁটে চললাম মায়াপুরের গোশালার উদ্দেশ্যে। আমরা এখন গোশালা যাবার পথে। তো ইস্কন মন্দির থেকে গোশালা পায়ে হেঁটে প্রায় মিনিট পনেরো মতো লাগবে। আপনারা মনে করলে হেঁটে না এসে আপনারা টোটো করেও আসতে পারেন। তো টোটো ভাড়া নেবে দশ টাকা জনপ্রতি। তবে টোটো করে আসার থেকে পায়ে হেঁটে এলে বেশি ভালো লাগবে। তার কারণ এই যে গোশালা যাওয়ার পথের দুধারের যে সৌন্দর্য, হেঁটে এলে সেই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন।
সুতরাং আমি বলবো আপনারা হাতে একটু সময় নিয়ে হাঁটতে হাঁটতে আসুন, খুব ভালো লাগবে। এখানকার পরিবেশ খুব সুন্দর চারিদিককার, তো আপনারা হেঁটে হেঁটেই আসুন, খুব বেশি সময় নেবে না। নিজেরা বন্ধু বান্ধবরা যদি থাকেন, আত্মীয় স্বজন থাকেন, গল্প করতে করতে চলে আসুন গোশালায়।
আমি ভাবছি এই জায়গায় যে আগুন লেগেছে সেই কাহিনী ভাবলাম।
আমরা এসে পৌঁছালাম এখন গোশালা মন্দিরে। গোশালায় রয়েছে প্রচুর গোমাতা, একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। এখানে একটি ধূপের স্টল আছে, বিভিন্ন ধরনের ধূপকাঠি বিক্রি হচ্ছে। এদিকেও একটা স্টল আছে, সেখানেও বিভিন্ন ধরনের ধূপকাঠি এবং বিগ্রহ ঠাকুরের সব রকমই বিক্রি হচ্ছে। চলুন এবার ওঠা যাক গোশালার দিকে, যেখানে গোমাতারা বিরাজ করছেন সেই গোশালা। ঢুকতে এদিকটা পুরো ফাঁকা নেই।
দাদা, আপনি ব্লগ করছেন?
আপনি এখানে মনে করলে গোমাতাদের সেবা দিতে পারেন, মানে খাবার দিতে পারেন। তার জন্যে বিভিন্ন ধরনের অ্যামাউন্ট ধার্য করা আছে। তো এখানে যারা কর্তৃপক্ষ রয়েছেন ওনাদের সঙ্গে কথা বলে নিয়ে আপনারা মনে করলে গোসেবা দিতে পারেন।
একটা একটা দাও চোখের হাতে। এই গোপালের জন্য নিয়েছি গজা, এনে গোপালের গজা। আর আমরা এখানে খাবো দই।
হুম, গরম।
এই গোশালায় এসে এখানকার হ্যাঁ দই নিয়েছে।
এক গ্লাস দই। বুকাই এক গ্লাস দই নিয়েছে, ছবিটা তুলতে হবে। এই নে একটা চামচ আমাদের।
এবার এখন বুকাই খেয়ে দেখবে দইটা কীরকম। বুকাই শুরুটা করো। এই আমার ম্যাডামও নিয়েছে দই। কিরকম খেতে?
দারুণ দারুণ।
হ্যাঁ দারুণ, বেশ।
তোরা একটু খেয়ে দেখ।
এবার আমি একটু খেয়ে দেখি দইটা কীরকম খেতে।
হুম হুম। দুশো দই চল্লিশ টাকা।
খুব সুন্দর খেতে, খুব সুন্দর।
গরু ভালো দুধ দিয়েছে না, গরুকে ভালো করে চুলকে দিয়েছে, ওই জন্য গরু ভালো দুধ।
তোলা হয়ে গেছে, এবার ওটা রেখে দে, দিয়ে খা।
এখানে দুশো করে দই দিচ্ছে মাত্র চল্লিশ টাকার বিনিময়ে, মানে একশো গ্রাম দই কুড়ি টাকা।
দেখলি দই তোমার বড় বড় করেছে।
যেত। গোশালার এই ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনারা মায়াপুর এলে অবশ্যই এই গোশালা দর্শন করবেন, খুব ভালো লাগবে। এবং গোশালায় এসে এই যে এদের এখানকার নিজস্ব প্রোডাক্ট তৈরি করার যে দোকানগুলো আছে, সেখান থেকে দই বা ক্ষীর আরও অনেক কিছু আছে, ট্রাই করে দেখবেন, খেয়ে খুব ভালো লাগবে। তাহলে আজকের গোশালার ভিডিও এখানেই শেষ করলাম।